নমস্কার। আজকের নিবেদন ভারতবর্ষ, কলমে দীপঙ্কর রায়। মহান ভারতবর্ষ আমাদের জন্মভূমি, বিশ্বের দরবারে অনেক দামি। এদেশে জন্ম নিয়ে মনে শান্তি পাই অবিরত। মোরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, এদেশেই যেন খুঁজে পাই শিকড়ের টান। প্রণাম জানাই করজোড়ে, শির করে নত, ভারতবর্ষ আমাদের মায়ের সমান। চিরদিন গর্বের সাথে গাইব জয়গান, মাথায় করে রাখব মায়ের চরণ ধুলি। স্বাধীন করতে এই মহান দেশ কত শহীদ করেছে জীবন শেষ, সেটা কেমন করে ভুলি। শস্য শ্যামলায় ভরে আছে আমাদের দেশ, যার অপরূপ শোভার নাইকো শেষ। ভগবান পরজন্মেও যেন এদেশেই জন্মাতে পারি। গঙ্গা নদী বহমান, হিমালয় পর্বত বিদ্যমান। জনগণ মন গেয়ে রাখব তোমার সম্মান। মাগো, যেন চিরদিন তোমায় ভালোবাসতে পারি। গয়া, কাশী, পুরী, মথুরা, বৃন্দাবন দর্শন করলে খুশিতে ভরে মন। সাথে ভিক্টোরিয়া জাদুঘর, তাজমহল আছে। এদেশে যেন সকল দেশের রানী, সেটা আমরা সবাই জানি। চিরদিন যেন যেতে পারি মাকে ভালোবেসে। নমস্কার।